সম্মানিত উপস্থিতি, যতগুলো ব্যয় আল্লাহ তাআলা দেখালো তার মধ্যে প্রথম ব্যয় করতে হবে পিতামাতার পিছনে। আর আমরা প্রথমেই পিতামাতার পিছনে ব্যয় করি না। সব ছেলে যখন ভিন্ন হয়, আমি দেখেছি 90% ছেলে যখন ভিন্ন হয় তখন বাপের দোষ, যখন ভিন্ন হয় তখন মায়ের দোষ। আর সে ছেলে আর তার স্ত্রী মনে হয় হজ মক্কা থেকে এখন এসে যুদ্ধ হচ্ছে। কেন এইরকম আচরণ হবে কেন? যদি আপনার ভিন্ন থাকতে ইচ্ছা হয় বলতে হবে আব্বা আমার পোষায় না, আমি আলাদা হব। তবে বাপের মুখে লাথি মেরে মায়ের মনে কষ্ট দিয়ে ভিন্ন হচ্ছেন মানে আর কি মনে করছেন? আমরা মনে করছি ভিন্ন হয়ে গেলে আর বাপকে টাকা লাগবে না, আর মাকে টাকা লাগবে না। কে বলেছে চাচা? কে বলেছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তোমার টাকা যেখানে ব্যয় করবে তার প্রথম ব্যয় খাত হচ্ছে তোমার বাপ আর তোমার মা। তোমার আব্বা এবং তোমার আম্মার পিছনে খরচ করতে হবে। আমরা অধিকাংশ মুসলমান, আমরা নামাজি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, আমরা ভালো ইনকাম করি, আর যখন ভিন্ন হয়ে যায় তখন আর বাপ মায়ের খবর নিই না। আমার শুকরিয়া আদায় করো, আমি তোমার জন্য তোমার মাকে রেডি করে রেখেছি। তোমার জন্ম হতে হতেই যেন তোমার ক্ষুধা লাগলে তোমার মার কাছে তুমি যাও, তোমার মা যেন তোমাকে কষ্ট লাগতে না দেয়। তোমার টাকার দরকার হলে, তোমার যে কোনো জিনিসের প্রয়োজন হলে তোমার অ্যাজ এ ম্যান হিরো হিসেবে তোমার বাবাকে রেখে দিয়েছি, যে কোনো প্রয়োজনে তোমার সামনে থাকবে তোমার বাবা। আপনি আপনার আব্বাকে আর আপনার মাকে যদি আপনি খবর না নেন, তাদের সাথে উত্তম আচরণ না করেন, আপনি যতই নামাজ পড়েন আপনার সাথে আপনার আল্লাহর যোগাযোগটা কেটে গেছে, আপনার সাথে আপনার আল্লাহর যোগাযোগটা কেটে গেছে। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। তোমরা যারা জানো না, যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও দলিল প্রমাণ সহকারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা দলিল প্রমাণ সহকারে আমল করতে বলেছেন। রব্বুল ইজ্জাত বলেছেন যে কোনো আমল যখন করবে তখন তোমরা যারা জানো না, আমল করার পূর্বে যারা জানে তাদের কাছ থেকে জেনে নিও এই আমলটার কথা কোরআনে কোথায় আছে, হাদিসে কোথায় আছে। আমি কোরআন এবং হাদিস থেকে বাইরে যাওয়ার চেষ্টা করি না, সব সময় কোরআন এবং হাদিস থেকে বক্তব্য দেওয়ার চেষ্টা করি যাতে মানুষের উপকার হয়। আমি যখন কোনো কথা বলি তখন কোরআন এবং হাদিস থেকে বলি যাতে মানুষের উপকারে আসে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক ওয়া তার পবিত্র কালাম পাকের মধ্যে বাবার এবং মায়ের সাথে সদাচরণ করতে বলেছেন, বাবার এবং মায়ের সাথে সৎ ব্যবহার করতে বলেছেন, উত্তম আদর্শবান ভাবে কথা বলতে বলেছেন। আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কথাকে মানি না, ফলে আমরা আমাদের বাবা মায়ের সেবা যত্ন করি না। আমাদের পিতামাতা আমাদের উপরে যদি কোনোদিন জুলুম অন্যায় অত্যাচার করে, তবে জেনে রাখতে হবে তার বাবা বয়স হয়ে যাওয়ার কারণে হয়তো এরকম কথা বলছে, অথবা কারো প্ররোচনায় পড়ে কারো কথা শুনে সেই কথা বলছে, কারো চক্রান্তে পড়ে ছেলের বিরুদ্ধে কথা বলছে, মেয়ের বিরুদ্ধে কথা বলছে। এটা ছেলেদেরকে মেয়েদেরকে বুঝে নিতে হবে। যেই বাবা কষ্ট করে মানুষ করে, দিন রাত না খেয়ে না খেয়ে খাটে, আর ছেলে মেয়েদেরকে মুখে আহার তুলে দেয়, বয়স যখন হয়ে যায় সেই বাবা তার শত্রু হয়ে যায়। কেন? দুটি কারণ হতে পারে। এক, অভাবের কারণে হয়তো ছেলের বিরুদ্ধে মেয়ের বিরুদ্ধে কথা বলে। কেন? অভাব হয়েছে তাই। ছেলেরা হয়তো তাকে টাকা দেয় না, খেতে দেয় না, পড়তে দেয় না, আদর করে না, বাবা মায়ের খবর না, ফলে বাবা মা আজ মুখ খুলতে বাধ্য। অথবা তার কারোর কথাই প্ররোচনায় পড়ে, কারো কথার ভাঙনে পড়ে তার বাবা তার মা তার প্রতি অন্যায় অত্যাচার করছে। এটা ছেলে মেয়েকে বুঝে নিতে হবে। তারপরে তার বাবা মার সাথে অন্যায় অত্যাচার করলে তার সাথে সৎ ব্যবহার করবে, তবুও তার উপরে রাগা যাবে না, তবুও তার উপরে রাগা যাবে না। আপনাকে একটু দেখাই বাবা মায়ের কেমন আনুগত্য করতে হয়। ইব্রাহিম আলাইহিস সালামকে আমরা সবাই চিনি। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম মাত্র একটাই সন্তান, তাকে বলছে তোমার আদরের টুকরা নয়ন ছেলেকে কুরবানি করো। বাবা আর ছেলের মধ্যে কেমন সামঞ্জস্য, আনুগত্য কাকে বলে দেখেন। আল্লাহ তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে বলছে, যখন তার ছেলে হাঁটা চলা করার মতো বয়স হয়েছে, তাকে বলছে আমি স্বপ্নে দেখছি আমি তোমাকে যেন জবেহ করছি। ফানজুর মা যাতারা, আমি যে তোমাকে জবেহ করছি এ বিষয়ে তোমার মতামত কি? তার ছেলেকে জিজ্ঞেস করছে। বুঝতে পেরেছি? তার ছেলে তখন বলছেন, ইয়া আবাতি ফাল, হে আব্বা, তোমাকে যা আদেশ করা হয়েছে তুমি তা করো। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আল্লাহ যদি চাই অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন, ধৈর্যশীল হিসেবে পাবেন। তার বাবা তাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে না এমন কথা বলে না, আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব না, সরাসরি বলছে আমি তোমাকে জবেহ করছি, তোমাকে স্বপ্নে দেখছি, এটা তোমার মতামত কি?
তার বাবাকে বলছে, আব্বা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা করুন, আমি আপনার থেকে পালাবো না। আমি জানি আমার বাবাকে, আমার বাবা নিজে থেকে কিছু করবে না, তাকে আল্লাহ তাআলা অর্ডার দিয়েছে। বলছে আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা করুন। তারা যখন দুজনেই এক মত হয়ে গেলেন, ফালাম্মা আসলামা ফাতাল্লাহু লিল জাবিন, তাকে উবুর করে শুইয়ে দিলেন। আমরা যে চোখে পট্টি বেঁধে জবাই করার গল্প শুনেছি, একটা ঠিক না। আল্লাহ কোরআনে বলছেন ফালাম্মা আসলামা, তারা দুজনে যখন একমত হয়ে গেলেন, তারা দুজনে যখন রাজি হয়ে গেলেন, একজন জবেহ করার জন্য আর একজন জবেহ হওয়ার জন্য, তখন তাকে উবুর করে শুইয়ে দিয়ে জবেহ করতে শুরু করলেন। তার বাবা তাকে জবেহ করার কথা বলছে, আর ছেলে বলছে আব্বা তুমি করো, কারণ জানে আমার বাবা আমার বিরুদ্ধে কোনো খারাপ আচরণ করতে পারে না। সম্মানিত উপস্থিতি, এত বড় আদর্শ আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলে গেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, বাবা মায়ের উপরে জোরে কথা বলা যাবে না। এখন আমরা যদি এই কোরআনের হাদিস এবং কোরআনকে যদি না মানি, তাহলে অবশ্যই আমরা আমাদের বাবা মায়ের মুখে লাথি মেরে চলবো, 5 পয়সা আমাদের বাবা মাকে দাম দিব না যদি না মানি। কিন্তু আমাদের উচিত হবে মানা। বাবা মাকে ততক্ষণ মানতে হবে যতক্ষণ বাবা মা কি করবে, ফরজ কোন ইবাদত করতে বলবে। বাবা মায়ের কথা তখন মানা যাবে না যখন শরীয়তের বিরুদ্ধে কোনো কাজ করতে বলবে। আল্লাহ তাআলা সূরা লোকমানের মধ্যে বলছেন, ওয়া ইন জাহাদাকা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতিহুমা। প্রথমে তার আয়াতের শুরুতে বলেছেন, আমি মানুষকে অর্ডার দিয়েছি, আদেশ করেছি তারা যেন তার পিতামাতার সাথে সৎ ব্যবহার করে, তার পিতামাতার সাথে উত্তম আচরণ করে, উত্তম ব্যবহার দেখায়। কেন? হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তার মা তাকে কষ্টের পর কষ্ট করে মানুষ করেছেন। অফিসালুহু ফি আমাইনি, তাকে 2 বছর দুধ পান করিয়েছেন। আল্লাহ তাআলা তার পবিত্র কালাম পাকে বলছেন যে পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। তার শেষখানে বলছেন আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইকা, তোমরা আমার, মানে আল্লাহ বলছে আমার শুকরিয়া আদায় করো, আমি তোমার জন্য তোমার মাকে রেডি করে রেখেছি। তোমার জন্ম হতে হতেই যেন তোমার ক্ষুধা লাগলে তোমার মার কাছে তুমি যাও, তোমার মা যেন তোমাকে কষ্ট লাগতে না দেয়। তোমার টাকার দরকার হলে, তোমার যে কোনো জিনিসের প্রয়োজন হলে তোমার অ্যাজ এ ম্যান হিরো হিসেবে তোমার বাবাকে রেখে দিয়েছি, যে কোনো প্রয়োজনে তোমার সামনে থাকবে তোমার বাবা। ওই জন্য আল্লাহ তাআলা বলছেন তোমরা আমার শুকরিয়া আদায় করো, ওয়ালি ওয়ালিদাইকা, এবং তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো, এবং আমার কাছে তোমাদের সবাইকে ফিরে আসতে হবে। আল্লাহ বলছেন তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো, আমার শুকরিয়া আদায় করো। কেন? শেষে আমার কাছেই তোমাদের আসতে হবে। তারপরে আল্লাহ বলছেন, আল্লাহ তারপরে বলছেন পিতামাতাকে কতটুকু মানা যাবে। আল্লাহ বলছেন ওয়া ইন জাহাদাকা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতিহিমা, তোমার পিতামাতা যদি তোমাকে পীড়াপিড়ি করে, জোর জবরদস্তি করে যে তুমি আমার সাথে শিরক করো, আল্লাহ বলছেন আমার সাথে যদি কাউকে শিরক করতে বলে কারো পিতামাতা, তাহলে তুমি তার কথা মানবে না। পিতামাতা মানেই সব কথা মানা যাবে না। পিতামাতা যখন বলবে তুমি চুরি করো, আর তার কথা মানা যাবে না। পিতামাতা যখন বলবে তুমি পালিয়ে বিয়ে করো, আর তার কথা মানা যাবে না। পিতা মাতা যখন বলবে তুমি আল্লাহ বাদ দিয়ে অন্য কারো ইবাদত করো, আর তার কথা মানা যাবে না। কতক্ষণ মানা যাবে? যখন পিতামাতা শরীয়তের কোনো কাজ করতে বলবে, যেগুলো কাজ শরীয়তের বিরুদ্ধে যায় না এইগুলো কথা মানা চলবে, কিন্তু যখন শরীয়তের বিরুদ্ধে কোনো কথা বলবে তখন আর বাপের কথা মানা যাবে না। ভালো করে কথা শুনে নেন। বাবা মায়ের কথা মানতে হয় মানে বাপ চুরি করতে বললেও চুরি করবো এমন কথা নয়। বাপ যত খারাপ কাজ করতে বলুক, আমার আব্বা বলেছে, আব্বা মায়ের কথা না শুনলে যে জাহান্নামে চলে যাব, আল্লাহ নির্দেশনা দেখিয়ে দিয়েছেন। তোমার বাবা মা যখন তোমাকে অন্যায় অত্যাচার করতে বলবে, যখন শরীয়তের বিরুদ্ধে কোনো কাজ করতে বলবে, আল্লাহ বলছেন ফালা তুতিহিমা, তখন তাদের কথা মানিও না, তাদের কথা অনুসরণ করো না। তারপর আল্লাহ তাআলা বলছেন, তারা যদি তোমাকে কোনো খারাপ আচরণ করতে বলে, কারো অন্যায় করতে বলে, তোমার চাচার জমি চাপতে বলে, তোমার ফুফুর জমি চেপে খেতে বলে, যে কোনো অন্যায় করতে বলে, তুমি তোমার বাবাকে ধমক দিয়ে কথা বলবা না। তুমি তো নামাজি মানুষ, তুমি কেন এরকম, তোমার কেন এরকম আচরণ, এমন করে বলা যাবে না। আল্লাহ বলছেন ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তুমি দুনিয়াতে যতদিন থাকবে তাদের সাথে উত্তম আচরণ করবে, ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে। বাবা মা অন্যায় করলে আপনার মস্তিষ্ক রয়েছে কোনটা শরীয়তের বিরুদ্ধে যায়, কোনটা শরীয়ত থেকে বিরুদ্ধে যায় না। যেটা শরীয়তের বিরুদ্ধে যায় না সেটা মানবেন, যেটা শরীয়তের বিরুদ্ধে চলে যায় সেটা মানবেন না। আপনার আব্বা যদি অন্যায় করতে বলে, আপনার আব্বাকে আপনি কষ্ট দিয়ে কথা বলতে পারবেন না। তাদের সাথে কি করতে হবে? আদবের সাথে কথা বলতে হবে। আব্বা এটা করতে হয় না, যে এরকম করা তো ঠিক নয়, না না এগুলো করা যাবে না। আদবের সাথে কথা বলতে হবে। আমার কথা নয়, আল্লাহর কথা। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের বাবা মাদেরকে আমরা মানে অতটা গুরুত্ব দেই না যতটা গুরুত্ব দেওয়া দরকার। ফলে তো আজকে প্রত্যেকটা মায়ের একটা আর্তনাদ থেকে যায়। বেশিরভাগ, অধিকাংশ সিংহভাগ মায়ের আর এটাই অভিযোগ, আমার ছেলে মেয়ে আমাকে খেতে দেয় না, আমার ছেলে মেয়ে আমাকে ভিন্ন করে দিয়েছে। বুঝতে পেরেছি? এইরকম আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে আছে। কেন আমরা আমার বাবাকে, আমাদের মাকে তেমনটা ইম্পর্টেন্ট দেই না যতটা আমরা ইম্পর্টেন্ট দেওয়া দরকার ছিল কোরআন হাদিস মেনে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীর কাছে একজন এসে বলছেন, আল্লাহর নবী, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার পথে জিহাদ করতে চাই এবং হিজরত করতে চাই, আর এই হিজরত আর জিহাদ করে আল্লাহর কাছে পুরস্কার নিতে চাই। আপনি আমাকে ওয়াদাবদ্ধ করুন, আপনার কাছে আমি ওয়াদা করতে এসেছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি তো যুদ্ধ করতে যাবে, হিজরত করতে যাবে কেন? আল্লাহর পুরস্কার নেওয়ার জন্য। তাহলে বলো, তোমার বাড়ি থেকে তোমার বাবা মা জীবিত আছে? তখন বলছেন জি, আমার আব্বাও জীবিত আছে, আমার আম্মাও জীবিত আছে। বলছে শোনো, তোমাকে আর হিজরত করতে যেতে হবে না, তোমাকে জিহাদ করতে যেতে হবে না, তুমি তোমার বাবা মায়ের সেবা করো, এটাই তোমার জিহাদ, এটাই তোমার হিজরত। সম্মানিত উপস্থিতি, জিহাদ করা তখন ছিল ফরজ, হিজরত করা মানে এক দেশ থেকে আরেক দেশে চলে যাওয়া তখন ছিল ফরজ। আর ফরজ ইবাদতকে রুখে দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতার সেবা করতে বলেছে। পিতামাতার সেবা করা মানে আমরা কি বুঝি? আব্বা কেমন আছো তাই? জি না, পিতামাতার সেবা করা মানে আপনাকে যেমন দিন রাত যা লাগতো আপনাকে যা দিয়েছে, আপনার পিতামাতাকে দিন রাত যা লাগবে আপনাকে তাই দিতে হবে, যা লাগবে তাই দিতে হবে। আমরা অধিকাংশ মুসলমান, আমরা নামাজি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, আমরা ভালো ইনকাম করি, আর যখন ভিন্ন হয়ে যায় তখন আর বাপ মায়ের খবর নিই না। আপনি চাচা, আপনি দাদা ভুল পথে আছেন। কোরআন খুলে দেখুন, সূরা বাকারা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুনা, তারা জিজ্ঞেস করে তারা তাদের মাল কোথায় ব্যয় করবে। একজন মুমিন, একজন ভালো মানুষ, সে তার টাকা কোথায় ব্যয় করবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। তোমরা তোমাদের টাকা পয়সা কোথায় ব্যয় করবে এটা তোমরা খুঁজে পাচ্ছ না তো? সূরা বাকারার আয়াত বলছে আপনাকে, সূরা বাকারা আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদের টাকা কোথায় ব্যয় করবে তোমরা জিজ্ঞেস করছো, তোমাদের টাকা হতে যা তোমরা কল্যাণের পথে সৎ পথে ব্যয় করবে তার মধ্যে এক নম্বর হলো পিতামাতার পিছনে ব্যয় করতে হবে। এক নম্বর টাকা ব্যয় করতে হবে পিতামাতার পিছনে। আমরা কয়জন পিতামাতাকে দিন রাত তার খবর নেই, দিন রাত ওষুধ আছে কিনা, তার ভালো মন্দ আছে কিনা, তার সুযোগ সুবিধা সে তার মতন পাচ্ছে কি পাচ্ছে না, কয়জন খবর নেই? যদি আপনি না নেন তাহলে আপনি কোরআনের এই আয়াতকে পা দিয়ে চলে যাচ্ছেন, জবেহ করে দিচ্ছেন এই আয়াতকে। আপনি যে পাঁচ ওয়াক্তের নামাজি চাচা, আপনার দ্বারা এরকম আচরণ হবে কেন? প্রতিটি মায়ের এরকম আচরণ হবে কেন যে আমি খেতে পাচ্ছি না, আমার ছেলে আমাকে দেখে না, অথচ তার ছেলে ভালো ইনকাম করে, চাকরি করে, তার ছেলে ডাক্তার, মাস্টার, আলেম। আমি অনেক দেখেছি যে আলেম তার মা তাকে দেখে না, তার মাকে দেখে না। আপনারা আমরা বুঝি আলেম মানে ফেরেশতা, ফেরেশতা নয়। ও শুধু আরবি শিখেছে, আপনি শুধু বাংলা শিখেছেন, শিক্ষিত দুজনে। যদি কেউ বাবা মাকে না দেখে, সে আলেম হোক আর যে কোনো পণ্ডিত হোক, সে কোনোদিন জান্নাতে যাবে না।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তোমার প্রথম ব্যয় হবে, খরচ হবে পিতা মাতার জন্য, ওয়াল আকরাবিন, তোমার আত্মীয় স্বজনের উপরে। তোমার পিতা মাতাকে তুমি টাকা পয়সা দিবে, তোমার খরচ করবে পিতা মাতার জন্য, তারপরে ব্যয় করবে তোমার আত্মীয় স্বজনের জন্য, তারপরে ব্যয় করবে তোমার অনাথ যারা পিতৃহীন শিশু, যারা তার বাবা মা মারা গেছে, যার বাপ মারা গেছে, তার পিছনে ব্যয় করতে হবে। অনেক এরকম পরিবার আছে, তার ভাই মারা গেছে, তার ভাতিজাকে সে খবর নেই না, তার ভাতিজার খবর নেই না, তার ভাতিজির বিয়েতে সে যায় না, তাকে টাকা দিয়ে সহযোগিতা করে না, আর বলছে আমি পাঁচ ওয়াক্তের নামাজে আমার ছেলে মেয়ে নিয়ে খুশি আছি। এই যে আপনি এই আয়াতকে মানেন না, আপনি কত বড় ভুল করছেন দেখেন তো দাদা। আল্লাহ বলছেন তোমার টাকা ব্যয় করবে তোমার আত্মীয় স্বজনের প্রতি, তোমার ইয়াতিম যারা রয়েছে তোমার বাড়িতে, তোমার আশেপাশে, তোমার বংশতে, তোমার গ্রামে যার বাবা মা মারা গেছে, তার পিছনে ব্যয় করবে তোমার টাকা। এবং যারা মিসকিন, যারা টাকাও নেই আর চাইতেও যেতে পারে না, মানে টাকাও নেই আর চাইতেও যেতে পারে না, মুখ লজ্জায়, তাদেরকে পিছনে দিতে হবে। ফকির আলাদা আর মিসকিন আলাদা। সম্মানিত উপস্থিতি, যতগুলো ব্যয় আল্লাহ তাআলা দেখালো তার মধ্যে প্রথম ব্যয় করতে হবে পিতামাতার পিছনে। আর আমরা প্রথমেই পিতামাতার পিছনে ব্যয় করি না। সব ছেলে যখন ভিন্ন হয়, আমি দেখেছি 90% ছেলে যখন ভিন্ন হয় তখন বাপের দোষ, যখন সে ভিন্ন হয় তখন মায়ের দোষ। আর সে ছেলে আর তার স্ত্রী মনে হয় হজ করে জান্নাত থেকে এখনই এলো, মক্কা থেকে এখনই এসে যুদ্ধ হচ্ছে। কেন এইরকম আচরণ হবে কেন? যদি আপনার ভিন্ন থাকতে ইচ্ছা হয় বলতে হবে আব্বা আমার পোষায় না, আমি আলাদা হব। তবে বাপের মুখে লাথি মেরে মায়ের মনে কষ্ট দিয়ে ভিন্ন হচ্ছেন মানে আর কি মনে করছেন? আমরা মনে করছি ভিন্ন হয়ে গেলে আর বাপকে টাকা লাগবে না, আর মাকে টাকা লাগবে না। কে বলেছে চাচা? কে বলেছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তোমার টাকা যেখানে ব্যয় করবে তার প্রথম ব্যয় খাত হচ্ছে তোমার বাপ আর তোমার মা, তোমার আব্বা এবং তোমার আম্মার পিছনে খরচ করতে হবে। আমরা এগুলো মানছি কয়জন? যদি আমরা ভিন্ন হয়ে যাই, দূরে থাকি, তারপরেও প্রত্যেক সময় তার মায়ের সাথে, আমাদের মায়ের সাথে, বাবার সাথে খবর নিতে হবে। এটা বাবার অধিকার, মায়ের অধিকার, তার খবর নিতে হবে। মনে করেন না যে আমরা ভিন্ন হয়ে গেছি, তা আব্বাকে আর কি দেবো, মাকে আর কি দেবো। ভুল করে ভাবিয়েন না চাচা, ভুল করে ভাবিয়েন না দাদা। যদি একবার এরকম কৃপণতা মুখে চলে আসে, অন্তরে চলে আসে, আপনার অন্তরে একদিন এমন হবে আপনার অন্য ভাইয়েরা আপনার মাকে মাটি দিতে যাবে আর আপনার মনটা খালি করবে গেল তো গেল, সব ভাইকে দিয়ে গেল, আমাকে কিছু দিলে না। এই বাপ কেন হবে মাটি দিতে ইচ্ছা করে না। আপনার সেই আব্বার জন্য এ কথা বের হচ্ছে যেই আব্বা আপনাকে কষ্ট করে মানুষ করেছিল আগে।
কয়জন আমরা এগুলো কথা মানি? কয়জন শুনি? বাপ আর মাকে আমরা পায়ের ধুলা মিশা করে মিশাই। অপারেশনের জন্য টাকা জুটে না, মায়ের অপারেশন করতে টাকা জুটে না, অথচ সব ভাই স্বাবলম্বী, মাকে অপারেশন করাই না, মাকে ডাক্তারের বাড়ি যায় না, নিয়ে খবর নেই না, পান্তা ভাত খেয়ে রোজা ধরে। কত মায়ের কাহিনী শুনবেন? যত মা আছে সব মায়ের একই অবস্থা। কেন এরকম হবে? আল্লাহ যাকে ভালো রেখেছে দু একজন, পাঁচজন, 10 জন বাদ দিয়ে বেশিরভাগ মানুষের মায়ের অবস্থা এরকম, আব্বার অবস্থা এরকম। অথচ তার ছেলে নামাজি, অথচ তার ছেলে শিক্ষিত। কে শিক্ষিত করেছে? তার মা। কে তার ছেলেকে বড় করেছে? তার আব্বা। আমরা এগুলো মানি না। যদি আপনি আপনার আব্বাকে আর আপনার মাকে যদি আপনি খবর না নেন, তাদের সাথে উত্তম আচরণ না করেন, আপনি যতই নামাজ পড়েন, আপনার সাথে আপনার আল্লাহর যোগাযোগটা কেটে গেছে। আপনার সাথে আপনার আল্লাহর যোগাযোগটা কেটে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো এবং জিজ্ঞেস করলো, হে আল্লাহর নবী, আমি তো দুনিয়াতে সবার সাথে চলাফেরা করি, কথা ভালো করে শুনবেন, কেউ ঘুমাবেন না, আমি আমার পৃথিবীতে সবার সাথে চলাফেরা করি, আমার কাছে সব থেকে উত্তম আচরণ পাওয়ার অধিকারী কে? আমার কাছে সব থেকে ভালো আচরণ পাবে, ভালো ব্যবহার পাবে, ভালো আমার কাছে উত্তম কথাবার্তা পাবে, সেটা কে? মান আহাক্কু বিহুসনি সাহাবাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা উম্মুকা, তোমার মা। তোমার কাছে সব থেকে যেটা বেশি ভালো আচরণ পাওয়ার অধিকারী তোমার মা। সব থেকে বেশি উত্তম আচরণ পাবে তোমার মা। সব থেকে বেশি ভালো ব্যবহার পাবে তোমার মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিজ্ঞেস করছে, আল্লাহ রাসূল, মায়ের পরে কে? আবার বলছে তোমার মা। বলছে তারপরে কে? বলছে তোমার মা। একবার নয়, তিন তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার মা তোমার কাছে সব থেকে বেশি ভালো আচরণ পাওয়ার অধিকারী। আর আমরা সব থেকে বেশি যখন ভিন্ন হয় তোর মায়ের দোষ দিয়ে আমার মা খারাপ। লজ্জা করা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, তারপরে কে যে বেশি আমার কাছে বেশি ভালো আচরণ পাবে? বলছে তোমার আব্বা, তোমার আব্বা। আমরা আমাদের মা আর আমাদের আব্বাকে আমরা 5 পয়সা দাম দেই না, আর যুদ্ধ হয়ে আপনা আপনা বাড়ি করে আছি, ভিন্ন হয়ে আছি, আর যখন দেখো আব্বা কেমন আছো, ব্যাস এতটুকুই।
এতটুকুই। কেন? আপনার আল্লাহর সাথে কানেক্ট হয়নি। আপনি যখন আপনার আব্বাকে খুশি করতে পারবেন, আপনার আম্মাকে খুশি করতে পারবেন, তখন আপনি আল্লাহকে খুশি করতে পেরেছেন, এটা মনে করে নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রিদা আর রব্বি ফি রিদা আল ওয়ালিদাইন, আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টিতে। আব্বা আম্মা যদি সন্তুষ্ট থাকে তাহলে আপনার প্রতি আল্লাহ সন্তুষ্ট আছে, আল্লাহ খুশি আছে। ওয়াসাখাতাহু, যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি অসন্তুষ্ট, তার মানে আপনি আপনার আব্বা আম্মার প্রতি অসন্তুষ্ট আছেন, তাই আপনার আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট। আপনি যদি আপনার আব্বাকে আপনার মাকে খুশি করতে পারেন, আমরা যদি আমাদের আব্বাকে আমাদের মাকে খুশি করে রাখতে পারি দুনিয়াতে, তাহলে আমাদের আল্লাহ আমাদের জন্য খুশি আছে, না হলে আমাদের আল্লাহ আমাদের জন্য খুশি নাই। এবার কথা হলো, এবার আপনাকে আমি সমাজের ভিতর থেকে টেনে নিয়ে আসছি। এবার আপনাকে বলি, বড় বেটা যুদ্ধ হলো, ভিন্ন হলো, মেজো ভাই ভিন্ন হলো, সেজো ভাই ভিন্ন হলো, দিয়ে সব থেকে ছোট ভাইয়ের কাছে মা থাকছে, সব থেকে ছোট ভাইয়ের কাছে আব্বা থাকছে। মানে বড় ভাইয়ের গেল আচরণ, বলছে তুমি তোমার মাকে নিয়ে থাকো, তোমার আব্বাকে নিয়ে থাকো, হসপিটালে যাবে, অত আমার কাছে সময় নেই। আপনাকে একটা হাদিস শোনাই দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাগিমা আনফুহু, রাগিমা আনফুহু, রাগিমা আনফুহু, হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে, সেই ব্যক্তি হতভাগা যেই ব্যক্তি তার পিতামাতাকে পেল। মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা ওয়া কিলাইহিমা, যে তার পিতামাতার একজনকে অথবা একজন দুজনের মধ্যে একজনকে অথবা দুজনকে বার্ধক্য অবস্থায় তার জীবনে পেল, লাম ইয়াদখুলাল জান্নাহ, অথচ সে জান্নাতে যেতে পারলো না। তার পিতামাতার দুজনকে অথবা দুজনের মধ্যে একজনকে বয়স্ক অবস্থায় তার বাড়িতে পেল, তার জীবনে পেল, অথচ তার বাবা মায়ের সেবা করলো না, আর সেবা করলো না ফলে সে জান্নাতে যেতে পারলো না। সেই ব্যক্তি হতভাগা, সেই ব্যক্তি কপাল পোড়া, সেই ব্যক্তি হতভাগা যে তার পিতা মাতার খবর না নিয়ে, পিতা মাতার সেবা না করে তার বাড়িতে থাকা সত্ত্বেও তার ভাইয়ের বাড়িতে রেখেছে, তার ছোট ভাইকে বলেছে তুমি দেখো তোমার বাপ তোমার মা, আর সে নিজে দেখে না, সে মনে করছে আমি বড় ভাই মানে সবার ঊর্ধ্বে। বলছে সে ব্যক্তি হতভাগা, সেই ব্যক্তি হতভাগা, সেই ব্যক্তি কপাল পোড়া, সে তার বাপ মাকে পাওয়ার পরেও জান্নাত পেল না, জান্নাত নিল না, জান্নাতে গেল না, সে ব্যক্তি হতভাগা।
তাহলে আপনি আমি আমরা যে সমাজ যেমন ভাবে পরিচালনা করছি তেমন ভাবে পরিচালনা করা ঠিক নেই। সমস্ত সমাজকে চেঞ্জ করতে হবে, 24 ঘন্টার মধ্যে চেঞ্জ করতে হবে। যার বাবা মা বেঁচে আছে, আপনার বাবা মাকে কেন আপনি ভাগ করবেন? মা আমার বাপ তোমার কেন ভাগ করবেন? আপনার মা আপনাকে, আপনার ভাইকে, আপনার 5 ভাইকে একসাথে খাইয়েছে, আপনার বোনকে খাইয়েছে, আর 5 ভাই মিলে আপনার বাপকে ভাগ করছেন, আপনার মাকে ভাগ করছেন, লজ্জা লাগে না? আপনার ছেলে যখন আপনাকে ভাগ করবে সেই দিন বুঝতে পারবেন ভাগ করলে বাপের বুকটা কতখানি ফাটে, মায়ের বুকটা কতখানি ফাটে। যেদিন আপনাকে আর আপনার স্ত্রীকে আপনার ছেলেরা ভাগ করবে সেই দিন বুঝতে পারবেন। সম্মানিত উপস্থিতি, আমাদের আব্বা আমাদের মা দুজনেই সংগ্রামী, একজন বাড়ির ভিতরে সংগ্রামী আর একজন বাড়ির বাইরে সংগ্রামী। একজন ছেলে যখন বাবার সাথে কোথাও যায়, যে কোনো জায়গায় পৃথিবীতে থাকুক, সমুদ্রের জলে জঙ্গলে, সে তার বাবার সাথে এত কনফিডেন্সে থাকে, মনে করে আমার বাপ এখন সুপার হিরো, আমার আব্বা যদি আমার সাথে থাকে কেউ আমার কিচ্ছু করতে পারবে না, কেউ আমার কিচ্ছু করতে পারবে না। আর যখন বড় হয়ে গেল ছেলে, তখন বলছে আমার বাপ আমার কিচ্ছু করতে পারবে না, আমি এখন বড়। আমাদের এরকম অবস্থা। এইরকম যদি অবস্থা হয় তাহলে শুনে রাখেন, পিতামাতার যদি রেজা না থাকে, পিতামাতা যদি আপনার প্রতি রাজি না থাকে, যতই আপনি নামাজ পড়েন আর কপালে সিদ্ধা ঠুকে দেন, আপনার কপালে দাগ ফেলে দেন, আপনার জান্নাতে যাওয়া হবে না। আল্লাহ যেখানে বলেছেন আমার ইবাদত করো, সেখানে বলেছেন পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, পিতামাতার সাথে উত্তম আচরণ করো। তার মানে পিতামাতার খবর নিতে হবে, পিতামাতাকে যখন দরকার টাকা দিতে হবে। আপনার আব্বার আম্মার যদি কোটি কোটি টাকা থাকে তাহলে আপনাকে দিতে হবে না, কিন্তু আপনার আব্বার ওষুধের টাকা জুটে না, আপনার আব্বার পা ভেঙে গেছে, চোখে দেখতে পায় না, চশমা লাগবে, আপনার মা খেতে পায় না, এক বহুর দিকে আছে, ওই বহু প্রতিদিন খিচখিচ করে, আর পাশের বহুরা খালি খবর নেয় আর খবর দেখে, ও আজকাল লেগে গেছে ওর মধ্যে। লজ্জা করে না নিজের মাকে এক ভাইয়ের বাড়িতে রেখে আপনি আজকে ইমানদার সাজছেন কেন? আপনার মা যদি বলতো ওই ছোট্ট ছেলেটা আমাকে খেতে দিবে বড় হয়ে, বড়গুলোকে একদিক থেকে বিষ দিয়ে মেরে দিই, আজ বিয়ে করতে পেতেন, আব্বা হতে পারতেন, বিজনেসম্যান হতে পারতেন? আমরা কি আলেম হতে পারতাম না? পারতাম না। আপনার ভাই একটা অকেজো আপনি দেখতে পারেন না, আপনার একটা ভাইয়ের বিয়ে দিতে হবে, বলছে আমি ভিন্ন হয়ে গেছি, আমার ভাইয়ের আমি কেন বিয়ে দিব, আমার বাপ দিবে, অথচ ওর বাপ বুড়ো হয়ে গেছে, আমার মা বুড়ো হয়ে গেছে। আপনি ভিন্ন হলে আপনাকে টাকা দিয়ে আপনাকে আপনার ভাইয়ের হক আদায় করতে হবে। ভিন্ন হয়েছে মানে কি দুনিয়া থেকে আলাদা হয়ে গেছেন নাকি? বংশ আলাদা হয়ে গেছে? আপনার আধার কার্ড থেকে আপনার আব্বার নামটা মুছে দেন, কেন মুছেন না? তখন আপনার আব্বার নাম এই আর ওই। আর যখন টাকা দিতে হবে আব্বাকে আর মাকে, তার খেতে দিতে হবে, পড়তে দিতে হবে, তার চোখ দিয়ে যেন পানি না পড়ে, তার একদম সবসময় কনফিডেন্স থাকে আমার পাঁচ ছেলে আছে, আমাকে কিছু হতে দিবে না। মরণ যখন হবে হবে, আমি না খেয়ে কোনোদিন মরবো না, ছেঁড়া কাপড় পরে কোনোদিন থাকবো না, বেইজ্জত হয়ে কোনো ঘুরে বেড়াবো না, আমাকে বেপরদায় কোনোদিন থাকতে হবে না। এইরকম আমাদের অবস্থা। পৃথিবীতে এমন কোন ধর্ম নেই যেখানে পিতামাতার অসম্মান করেছে। তবে শুনুন, যারা পৃথিবীতে পিতামাতাকে অসম্মান করেছে তারা কোনোদিন আল্লাহকে খুশি করতে পারবে না। আর এই জন্যই তৈরি হয় বৃদ্ধাশ্রম। এই জন্যই পিতামাতা কাজ রেখে আসে বৃদ্ধাশ্রমে, পিতামাতাকে খেতে দেয় না, পিতামাতাকে বড় হয়ে দেখে আর মনে করে আমার বাপ না ওটা, আমার প্রতি একটা জঞ্জাল, আমার বাপকে টাকা দিতে হয়, মাকে টাকা দিতে হয়, ছেলে পেলে মানুষ করতে হয়। ওই আপনার আব্বাকে আর আম্মাকে দেখেন নাকি না, আপনার ছেলেরাকে আপনি দেখছেন, আপনার ছেলেরা একদিন আপনাকে দেখবে না, ওই দিন বুঝবেন আপনার আব্বার আপনার আম্মার কষ্ট কষ্ট হয়েছিল আপনাকে দেখে। আর আপনার আব্বার আম্মা, আপনার আম্মা, আমাদের আব্বার আমাদের আম্মা কি বলে, বড় বেটা খেয়েছে খেয়েছে ভালো থাক, ওই তো ভালো থাকুক, বুঝলেন? আর আপনার আম্মা আর আপনার আব্বার ভাষাটা বলছে ভালো থাকছে তো ওই ভালো থাকুক, আমি না খেয়ে মরে যাই। আপনার একটু দরদে লাগে না, কলিজায় আঁচড় মারে না? যেই মা খেতে পায় না তারপর আপনার জন্য ভালো দোয়া করে। তিন শ্রেণীর লোক এমন আছে যার দোয়া ফেরত দেওয়া হয় না, কবুল করা হয় কারেন্টের মতন। তার মধ্যে একজন হলো পিতামাতার দোয়া। পিতামাতার দোয়ার সাথে কোনোদিন পাঙ্গালিতে যাবেন না। পিতামাতা যা দোয়া করে দিবে তা কবুল হয়ে যাবে। এর আগের দিন আপনাদের দেখিয়েছিলাম, পিতামাতা যা দোয়া করবে তা কবুল হয়ে যাবে। কোনোদিন যারা বাবা তাদেরকে বলবো, ছেলে মেয়েদের প্রতি কোনোদিন বদদোয়া করবেন না, ধ্বংস হয়ে যাবে আপনার ছেলে। যেই ছেলেকে কোলে পিঠে করে মানুষ করেছে, ধ্বংস হয়ে যাবে আপনার মেয়ের পরিবার, ধ্বংস হয়ে যাবে। আর আমরা যারা আমাদের আব্বা আম্মা বেঁচে আছে তাদেরকে কোনোদিন বদদোয়া নেওয়ার মতন কাজ করবো না, যেন আমাদেরকে বদদোয়া দেয় মানুষের কথাই পড়ে, শয়তানের চক্রান্ত পড়ে, কারণ সে তো ফেরেশতা না, তার দ্বারা ভুল হতে পারে। আমরা আমাদের আব্বা আম্মার প্রতি যত্ন নেব ইনশাআল্লাহ। অবশেষে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, রব্বুল আলামিন, আমরা যারা দুনিয়াতে এখন বেঁচে রয়েছি, আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে, আমাদের আব্বা আম্মাদের সবাই যেন আমরা হেফাজত করতে পারি, সকলে যেন আমরা আমাদের পিতামাতার খিদমত করতে পারি, তোমাকে যেন খুশি করতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই দাবি, এই দাওয়া রেখে আজকের বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।